আমি আগেই বলেছি, বাংলাদেশে যে টিআইবি, এই টিআইবি হচ্ছে বিএনপির দালাল। পরিষ্কার একটা কথাই বলতে চাই, তাদের প্রত্যেকটা কথা, তাদের বক্তব্য এক পেশে এবং একটা পক্ষে ওকালতি করে তারা, আর সরকারের বিরুদ্ধে যখন যা খুশি তাই বলে।
তাহলে কি আপনি?
তারা সরকার বিরোধী। যে ভাষা বিএনপি কথা বলে একই ভাষা টিআইবি কথা বলে বাংলাদেশ। এবং সেই জন্য বলছি এরা বিএনপির দালাল।
যে সকল দুর্নীতি বিরোধী সংগঠন যারা আওয়ামী লীগের লুটপাট, দুর্নীতি, ভোটচুরি, ভোট ডাকাতি, তারা যেভাবে ডামি নির্বাচন করেছে সেগুলো যখন তুলে ধরেছে, ওই টিআইবি কে ওবায়দুল কাদের বলেছে বিএনপির দালাল। আমরা বলতে চাই এই ওবায়দুল কাদের ভারতের দালাল। এই ভারতের দালালদেরকে বাংলাদেশের জনগণ দেখতে চায় না। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে ভারতের বিরোধিতা তারা সহ্য করবে না। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, আপনার যদি বাংলাদেশে থাকতে ভালো না লাগে আপনি ভারতে চলে যান, আপনি বিজেপির সাথে রাজনীতি করেন। আমরা যতক্ষণ না পর্যন্ত এই ভারত তার রাজনৈতিক হস্তক্ষেপ থেকে দূরে সরে যাবে, এদেশের জনগণ ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠবে। এদেশের জনগণের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারা লড়াই করছে। যতক্ষণ না পর্যন্ত এই মাফিয়া শক্তির পরাজয় নিশ্চিত হবে, গণ অধিকার পরিষদ সহ বিএনপি সহ যারা আন্দোলন করছে কেউ ঘরে ফিরে যাবে না। আজকে দেখেছেন বিএনপির তিরিশ হাজার নেতাকর্মী জেলে, তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মহাসচিব থেকে শুরু করে সবাইকে জেলে বন্দী করে রাখা হয়েছে। এবং যারা সম্ভাব্য যোগ্য প্রার্থী, যারা এমপি election করবে, তাদের প্রায় সতেরোশো তিরিশ জনকে সাজা দেওয়া হয়েছে। বিএনপিকে আজকে পঙ্গু বানানোর জন্য আওয়ামী_লীগ এইভাবে ভারতীয় মদতে তারা ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, বিএনপি গণ অধিকার পরিষদ সহ আমরা রাজপথে রয়েছি। এই লড়াই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার লড়াই। এই লড়াইয়ে আমাদের ঘরে থাকলে চলবে না, এই লড়াইয়ে আমাদের বিভেদ থাকলে চলবে না। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে, গণঅভ্যুত্থানের মাধ্যমে এই আওয়ামী_লীগ সরকারের পরাজয় নিশ্চিত করতে হবে।